নবীর উম্মত যারা আছে মন খুলে হন সুবহানাল্লাহ। আর একখানা গর্জিয়ে হন সুবহানাল্লাহ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ ডায়লগ ইন আর আল্লাহ। এই ডায়লগের বাইরে হল নবী রহমাতুল্লিল। কেন জোরে হম পড়ব? নবী রহমাতুল্লিল, নবী রহমাতুল্লিল, নবী রহমাতুল্লিল। কিয়া আল্লাহ হদ্দনের প্রত্যেক কান সাকে নাই গাইড গরিব দি আই. আর I 19 সারা হয় 20 সারা হয় আই আল্লাহ জানি। সুবহানাল্লাহ না হর বালা হারা হয় হারাপ হারা হয় আই আল্লাহ জানি। সুতরাং আই জিল্লে হই অনিল্লে চলাত্তা হন গড়াত্তা হন। 40 বছর যেত ই পাট ফারাক কলে হদ দে। এই একজন আইরা হদ দে, তো কিছু টিয়া আছে বেড়াইতে যাইম, টিয়ান হন্ডে রাখুম। তোর হাসে দিম না হদ, আর হাসে দিল কিন্তু বিশ্বাস করি না পারি বাজি, আর হাসে দিলেও তুই কিন্তু টিয়া ফেরত ফাতি না মনে নর, কারণ আর অব্দি আমার বিশ্বাস নাই। তো টিয়ান হারে রাখতাম হদে যা আব্দুল্লাহর ফুয়া মোহাম্মদের দে এন্ড দিলে 19 আর 20 হইতো না, আমানত জিল্লে দিবি বরাবর ফেরত পাবি। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। এবার আজীবন যে হতা আলেম ওলামার মুখ তুই নুন এখন ইয়েন হইলে মাত্র ওনারা ফিটে ফিটে মিলে যাবে। নবী যাতে আল্লাহর হুকুম আসি আল্লাহর প্রচার করতে হই, নবী বেগুনের ফাহারত তলে ডাকিল না নডাহে। তো নবী কি হই ওয়া মক্কাবাসী আই মোহাম্মদে যদি হই পাহাড়ের ফিজুত্তুন শত্রু আইয়ে তোরা মানিবে না, হয়তো তুমি হইলে না মান্যুম না, কেন বিশ্বাস করছ তুমি হইলে না মান্যুম না? আব্দুল্লাহর ফুয়া কি জীবন মিশ তো হই নাকি? তুমি হইলে আরা মান্যুম, আইলে আয়ুক নোয়াইলে নোয়ায়ুক আরা মান্যুম। তাহলে আই মোহাম্মদে যদি হয় এক আল্লাহ ছাড়া হনা মাবুদ নাই, ইয়া মানিবে না? না ইয়ান ইয়ান তৈতো না। হিসাব কি বুঝুন না? জোরহন হিসাব কি বুঝুন না? এবার আই ওনারা প্রশ্ন করছুম, ওনারা আর উত্তর দিবেন। আল্লাহ চাইলে 12 বছর তো কোরআন দিতে তো ভাই এখানে জোর হন না পারতো না। যারা সমাজ বিজ্ঞান লই পড়ালেখা করেন ওনারা কেন মনোযোগ দিবেন? কারণ সমাজ বিজ্ঞানে সমাজ ফাল্লাইন্য ফাইল, নবীর সমাজ বিজ্ঞানে গড় ফাল্লাই ফেলাইতে এই আর ল্যাং হাই ফেলে দিও। শুনো, খেলোয়াড় যদি চালাক হয় ফুটবল খেলার ল্যাং মারলে লেফারিও ধরি না পারে। আর আন নান যদি আডুডু খেলার খেলোয়াড় যদি ফুটবল খেলার দ ইতে তো ল্যাং মারিব ইন্টেনশনাল দিতে হদায় মাধ্যম দায় মাধ্যম দিনে মারতে মারতে টেনশন ইন করতে করতে মাঝি দেন বা বেটারে ক্যামেরা ধরে ফেলি, হয়তো তুই তো ল্যাং না মারস লাথি না মারছিস ধর লাল কার্ড। এনে ফুটবল খেলা নুবুঝে ফানলার ডাইরেক্ট ফতা লাগাই উড়ে ফেলার দেন না। হয়তো তারা 22 হাত বান্ধি আনা 5 হাত বেশি নয় 25 হাত বান্ধি বেশি আনা বান্ধি দিলে আসে না না।
খেলার নিয়ম কেন? আচ্ছা কেন হোক এই হইলো তার এক্সাম ইলে হন দেখ হুকে লই যার ক্যামেরা ট্যামেরা ইয়ানা তো চিন্তা করি নাই না বাজে বেশি ডর লাগে না, মানে খুব ইনসিকিউর। বিশেষ করে মানে আমি আর হতা হই হই একখান বানাই দিই আর একখান। কিছুদিন আগে দেখি দি ওই এক ভিডিও, ওই mokarrombari এটা কি ধরনের কথা বলছেন mokarrombari হুজুর, কি আমি ভিডিও ফেলে করি চাইলাম দে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, সুদের দূর আগে পরে কিছু, অথচ হতান আসিল দিকে 5 ওয়াক্ত পড়া নামাজ পড়া লাগবে না, পারলে 4 ওয়াক্ত পড়েন, 4 ওয়াক্ত পড়া লাগবে না, পারলে 3 ওয়াক্ত পড়েন, 3 ওয়াক্ত না পারলে 2 ওয়াক্ত পড়েন, 2 ওয়াক্ত না পারলে 1 ওয়াক্ত দিয়ে শুরু করেন। কারণ আমার ঈমান বলে যে 1 ওয়াক্ত নামাজের প্রেমে পড়ে যাবে সে অটোমেটিক 2 ওয়াক্তে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাক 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 বাস ওয়াইফাই টক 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 হক লা ইলাহা লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা।
আমার
হ্যাঁ না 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 12:30 বাজে কিন্তু।
তারেক কত দিয়ে না
হ্যাঁ উচ্চ আওয়াজ একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা।
10 মিনিট 10 মিনিট 10 মিনিট প্লাস ধরেন।
বিলাই হবো ডরা হাইতে গিয়ে হজন, হ্যাঁ 100 জন হনা হয়জন 100 জন মানুষ উগ্র বিলাই দিয়ে হাইতে গিয়ে দে। এবার হন শ্রেষ্ঠ হন, শ্রেষ্ঠ হন, শ্রেষ্ঠ হন, শ্রেষ্ঠ হন। বিলাই এখন বাইরে যাই আর আল্লাহ না হইব আল্লাহ উন্না তোমার শ্রেষ্ঠ বান্দা, আর আর বাণিজ্য তাইব না। ইয়া বিলাই এসে দে ওয়াইজ আর কেন দিগি দে সুবহানাল্লাহ হর ইবে সেভ লই বই দে অর্ধেক তো নাইলি তারা হইব, তো নাইলি তারা হইব। মাশাআল্লাহ একবার হন মারহাবা। আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ হন, বিলাই না মানুষ? তাহলে হারে হনে হারে ডরাইবার হতা, হ্যাঁ মানুষে বিলাইরে ডরাইবার হতা না বিলাই মানুষের ডরাইবার হতা? আজ ইয়ত একখান জিনিস আমিও আগে জিনিস না জানতাম, উগ্র প্রাণী বিদুর খাদ্য মাধ্যমে জানি দি আরা এন্ডে যদি হাজার হাজার মানুষ ন, হ্যাঁ ফিসুত্তন যদি কেউ ইবে তো বিলাই দেখুন দে ইল্লই দে, তো কেউ যদি ফিসুত্তন হওয়া দেয় ওরা বাইশি আপ দেখি না, শুধু নাম উন্নি দাও ভাই, জিবে আড়িন্ন পারে তিন ঠ্যাংলি আড়ে আর দাদা ইবে পর্যন্ত দূর দে, ঠিক না? এবার হ মানুষ 6000 5000 হ মানুষ 6000 আফে নো আসিব আল্লাহ উন্না তোমার শ্রেষ্ঠ বান্দা, ঠিক না? আপ মানুষ দিলে কি করে? ডর লাগাই বেললে তুলে দেন, নিজে বাঁচি বেললে তুলে দে বাপে। এই একটা কথা মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেক প্রাণী মানুষেরও ডরাই। তা আরা এই ইবে দেহিয়ে ফালকিল্লে মাঝে হত্যারণ নি, আর আর মনোভিতর ডর আছে তার। আচ্ছা মনে করেন আর্মি যদি একটু ফাল দিত না, ক্যা ইতো আন্নান মানুষ না বাংলাদেশি, ইতারা ডরই বেড়ে জয় করে ফেলি। জোর হন না বাজি, এনে বহুত জনের রক্ত দিলে মত্তর এন্ডে ভিতর আছে না? জোর হন এন্ডে ভিতরে আছে না? একজনে মনে করেন হোনা হারণা থাড়ি গিয়ে দিলে হঠাৎ ইতার এখানে মেডিসিন দিলে ইতে সাহসী নাই নান জাত করতে দিলে করে যাতে হঠাৎ করে দেখতে রক্তই নেন বাই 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 ফরে গাড়ি এন ফার্মেসি জনের পরে ইতার বাইর করিবার আগে ইতারে ইতারে তো লাগে। হদুনে রক্ত দিলে সহ্য করি, কিন্তু ডাক্তার কলে আর দিন বড় অপারেশন করতে রক্ত দিয়ে রক্ত দিয়ে কিয়া ইতারা রক্তই বেড়ে জয় করি দেখাই। আর কথা কি বুঝতে না বাজি? পৃথিবীর ডর আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ডরই এনে যদি আস্তে আস্তে জয় করন যায় ইনশাল্লাহ হন না। তো এনে সবচেয়ে শর্টকাট পদ্ধতি হল দেখি যে আল্লাহরে ডরানোর অভ্যস্ত হইব, দুনিয়ার ডর আস্তে আস্তে তা আল্লাহ তার বিদুরতন খালি করে ফেলেব, দুলি ফেলেব। ডর করে হন সুবহান। আর কেন জোর হইবেন না সুবহানাল্লাহ? আই আলোচনা গোছাই ফেলার আর বদ্দকল কেন মনোযোগ দিবেন। তাহলে তিননান জিনিস আর আত্মন দরকার, নবী তিনমান জিনিসের কেন দরকার নয়। নবী কেনই ইন জগতে জানে, কেন জানে? ওদের বেগুনে বাটফারি করি তার আব্দুল্লাহর ফুয়া মোহাম্মদে বাটফারি করি না পারে। এবার হন আল্লাহ চাইলে 12 বছর বয়সে কোরআন দিত না ভাইয়া, জোর হন না খাইতো না? 15 বছর বয়সে, 30 বছর বয়সে, কিন্তু আল্লাহ ন দে। ইয়ত একটা কথা মনে রাখবেন, আল্লাহ যেতে জিয়েন করে বান্দার বালার লাই করে দে। না জোর হন না বাজে সুবহানাল্লাহ। আল্লাহ হনদিন হেকমত ছাড়া হনা হাসনা করে, প্রত্যেকের হাজত হেকমত আছে। আজিও যদি অন চাচাই অন জাগা লইয়া জামিলা করে, অন যদি ধৈর্য ধরতে পারেন এন্ড অন লাভ আছে, লাভ আছে।
যদি জামাই হষ্ট দে আর বোনের হইম দবইন ধৈর্য ধরো, চুপ করে বইতে আল্লাহর মিকে চাইতাও, হেন নিশ্চয় তোমার কোনো লাভ আছে। কি লাভ? হয়তো দুনিয়ার চোখে দিয়ে দুনিয়ার চশমা দিয়ে দেখতে লাগবো, খবর যাইয়া যাতে চশমা দিয়ে দেবে এত হবে দবুক, ও আল্লাহ তুই আর 10 দিন কা হষ্ট দিও, তুই আর 100 দিন দিতে আরো বেশি ভালো হইতো। কে আজ একাইলা হর হদবুক আল্লাহ আর 10 দিনের দুনিয়ার হষ্ট দিয়ে রে 10,000 বছরের জাহান্নামের আযাব তুমি বাঁচাই দিয়ে দে। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। তাই কেন যা কেন খেয়াল করিবেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ চাইলে 30 বছর তো কোরআন দিতে তো, 40 বছর তো দিতে তো, কিন্তু ন দে। কিয়া হইতারনি? যদি 12 বছরের মধ্যে নবীর চরিত্র সম্পর্কে তারা জানিবার আগে যদি কোরআন দি ফেলাইতো, ইতারা হইতো দে মোহাম্মদে বানায় হর ইয়ান মানছে বিশ্বাস করতো। আই ওলামায়ে কেরামের কেনা দোয়া সাইড দি হতান কেনা খেয়াল করিবেন। ওয়া আর ভাই একল 40 বছর আল্লাহ থিওরিক্যাল ন দে, প্র্যাকটিক্যাল দেখাই দে। সুবহানাল্লাহ হন না। থিওরিক্যাল ন দে, কোরআন ন দে, প্র্যাকটিক্যাল সা, প্র্যাকটিক্যাল সা। সাই মোহাম্মদের সাই তোরা কি হস? ইবেন নান সত্যবাদী আর নাই। এ তুই হ মোহাম্মদের দেখি কি হস? ইবেন নান বিশ্বাসী আর কেউ নাই। এ তুই হ মোহাম্মদের দেখি কি হস? ইবেন নান চরিত্রবাদী চরিত্রবান আর কেউ নাই। ওই তুই কি হস? ওদের মোহাম্মদের মতো সুন্দর ওয়ালা আর কেউ নাই। এ তুই কি হস? ওদের মোহাম্মদের মতো সুন্দর হতা হন্যওয়ালা কেউ নাই। এ তুই কি হস? ওদের মোহাম্মদের মতো আমানতওয়ালা কেউ নাই। আল্লাহ হদে তোরা বেগুন সাক্ষী দিস না মোহাম্মদের মতো কেউ নাই, শিক্ষা দিস না? আল্লাহ দিত, আল্লাহ হদে বেড়ায় কোরআন দিস. এবার যদি কেউ হস মোহাম্মদ মিশাতা হস, তাহলে তোরা মৃত্যু কবি দেখিয়া 40 বছর পর্যন্ত যারা তোরা সত্যবাদী হইস আজ একা মিশাতে হর, তার মানে তোরা মৃত্যু। সমাজ বিজ্ঞানের কায়দা। 40 বছর পর্যন্ত আল্লাহ আগে তারার মুখতুন স্বীকার করাই দেয় মোহাম্মদের মতো কেউ নাই। এমন সুবহানাল্লাহ এবার কেন জোর আগে তারা মুখতে তোরা হ, আর মোহাম্মদের মতো কেউ নেই, তোরা হ। তারা হন পরে এখন 40 বছর বাদে যাইয়া যাতে আল্লাহ নবী আল্লাহ দাওয়াত এখন ওনারা মিল হুজি পাইবেন। ভাইয়া গা কাফের অকল নবীরে নমানি বেল্লাই নবীর নামে বদনাম করছি কোন শব্দ ব্যবহার করিয়ে রে, মৃত্যুক হই নাকি জাদুঘর হই? ওনারা জীবে অন্য নিবে কেন আর হন, মৃত্যুক হই না জাদুঘর হই? আচ্ছা, বাটফার হই নাকি ফল হই? ওনারা জীবন অন্য নিবে হন, ফল হই না বাটফার হই? হন আসিল দি মৃত্যু, হন আসিল দি বাটফার, ইনকানো হয় ফল কা হর জাদুকর কা হর। আবু জাহিল্লা হদ্দা হবদ্দা মৃত্যু নহইস মানছে বিড়ি বোধে কে 40 বছর পর্যন্ত হারাই তো সার্টিফিকেট দিয়ে দি।
আর তো সার্টিফিকেট দিয়ে দি ইবেন নান সত্যবাদী কেউ নাই। আজকে যদি হয় দিবে মৃত্যু খর জগতে বুঝি ফেলাইব আর স্বার্থ আঘাত লাগে দে, এটা লায়ারা মৃত্যু খর দি, এটা লাই মৃত্যু নহয় বাটফার নহয়, ফল হ ফল হ ফল হইলে মানুষ বুঝিব দে ইবার সত্যবাদী আসিল, আজকে ফল হয়ে দে তাহলে আবাকা বকে দে। হিসাব কি বুঝতে পারছি না বাজি? হিসাব কি বুঝতে পারছি না? এতালে নবীরে হনদিনই তারা মৃত্যুক ন হয়, বাটফার ন হয়, ফল হয়ে দে, মজনু হয়ে দে, জাদুঘর হয়ে দে। বুঝতে পারছি না? ইবগ্য রাজনীতিক চাইলে এনে ফেসবুক ফাইলে উড়ে নে ফেলিও ভাই, আমাকে কমেন্টস এটা বলছস, ঠিক আছে, তোর একদিন কি আজকে আমার একদিন, চল খেলা হবে। এবার শান্তি নেই। প্রতিশোধ লইলে 2 সেকেন্ড শান্তি পাবেন দে, আফসোস গরম করবে তো 2 বছর, আর মাফ করে দিলে বদ্দা আজীবন শান্তি পাবেন দে, আজীবন শান্তি, আজীবন শান্তি। সুবহানাল্লাহ। গাইল দিয়ে গাইলের পরিবর্তে 10 খান গাইল দিয়ে কি লাভ পান হইছে অন হিসাব করি কিচ্ছু নয়। ইটা ওনারা কমেন্ট বক্সত গাইল দিই তো অনেক এর মধ্যে হবেন দে, আসসালামু আলাইকুম, আপনার আম্মুকে বলবেন আব্বুকে বলবেন আমার জন্য দোয়া করতে। সাই এবার রিপ্লাই কি দিব হন সাই? না আমি বলবো না, আম্মুকে বলবো না, হইতারিব না, দেহিয়েরও দেবেন দেন ন দেহিয়েরও তো জঙ্গু ভরিব কিয়া গালাম মধ্যে জুতার বাড়ি পরি গিয়ে দেবে, ঠিক না বেটি খাওয়া না? কি বদনাম করলে আর যদি কেউ হয় উইতাইয়ের তোর নামে বদনাম করছি কি হই উঠছে আর নামে করছি দে, ইতার সাহস তাইলে গাছতলা তাইতে হস না, দাঁত আর দুয়া আছে না সাম্মদি নাকি ফেলাই দি হন না, গোসা করে ফেলাই দিয়ে দেন। এবার ইতে যাই থানাত মামলা করছি, স্যার দেখেন আর দাঁত দুইটা ফালাইছে এতে। এবার অনারা দড়ি লগিয়ে গই 6-7 মাস জেল হারিয়ে শুন, এবার অনার পুরা বংশ এলাকার মধ্যে বেজ্জুত গিয়ে অনল্লার বিয়ে আইব না, বিয়ে আর হবো না, কারণ বিয়ে অদে পরে হবল লদে এলাকা থাকে তে অনার যাতে ইন্দি গড় উন্দি যাতে হবল লইতে এসে দোয়ানদার আছে, দোয়ানদারই বতইলে দোয়ানদার হদ দে অন্য বারের মামলা 6 দিন আগে এসে দিয়েছে আর আমার তো এবার গরজ এসছি না, ফস্তা দিবি এবার গরজ এসছি না, নমা থেকে গরজ এসছি না। এত লাই গোসল দি শয়তানের জিনিস ইন লন যাইতো নো আইবো লন যাইতো নো বজ্জন হদুজুর আন মাথা কন্ট্রোল নতা হেদে আদে বদ্দা অনে হয়তো খেয়াল করি ন পারেন দে কন্ট্রোল অনরা তো হতে কেনে দুনন যে গালিয়ান অনারে মানুষে দিলে অনার মেজাজ গরম হয়, একই গাইলান যদি ফলে দেয় অনার মেজাজ গরম হবো না কিয়া?
হ্যাঁ না অন হইতে কিন্তু না গাইলু নিলে মাথা গরম হই কি? ন ন ন, গাইলু নিলে মাথা গরম হলে যেই গাইল তখন মাথা গরম হইতো, কিন্তু ফল গাইল দিলে তখন মাথা গরম নয়। তার মানে অনে চাইলে গরম হর, অনে নচাইলে গরম হইতো না। ছোটল্লা কিছু একখান হইলে ঠুসো মারি মারি ফেলে তাহলে কিন্তু গোসাল্লা বলি। আচ্ছা অনরও যদি বাপে যদি 10 জনের সামনে গাইল দে, এত গোসা লাগে না না লাগে? কিন্তু বেয়াদবি করন না কেন, জোর হন না, অন হন ধরে না আমি রাগ কন্ট্রোল করতে পারি না, ভুল হতা অনভূতের কন্ট্রোল ইয়ে না আছে। রাস্তার মধ্যে মারি দিন দে, এটা হইতে কিন্তু কন্ট্রোল নাই। তো অনার বাপে যে অনার সারে যে অনে ফরা ন ফারন দে, বেগুন ফুয়া মাইয়ের সামনে ওই অনারের টেবিলের দে হান্দরি দিয়ে ঘরে রেখিল দে, এদিন নত গোসাই ফেট ফাটি গি ওই সাররে কিছু করছুন না ন গরম। তার মানে অনার হাসে কন্ট্রোল পাওয়ার ইন আল্লাহ দান করছি। অনে চাইলে গরম হইতে পারন, অনে চাইলে মাফ করিও দিতারন। সুবহান। আর কেন জোর হন না সুবহানাল্লাহ? যদি কন্ট্রোল আর হাসে ন থাকতো জেন্ডার না বেয়াদবি করতাম। বা ঠিক না বেটি খাওয়া বাদ। আর কেন জোর হন না? আল্লাহ হই দে লা তাকদাব, নবীও হদ দে লা তাকদাব। যারা গোসাতন বাঁচিবে চেষ্টা করে আল্লাহর রহমত তারারা স্পর্শ করে, আল্লাহর রহমত তারারা কবুল করিল। ডর করে হন সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে দেখিলে হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। আর নবীর মতো আর কেউ, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अजमत का हद ही ना किनारा है। কেন সুন্দর আসিল বাজে সারি মিক্কি দেখি হইতাম বাজে, নবীর চোখের মতো চোখ নাই, নবীজির নাক মোবারকের মতো দ্বিতীয় কোনো নাকও নাই, নবীজির হাসি মোবারকের মতো কোনো হাসি মোবারক নাই, নবীজির রং মোবারকের মতো কোনো রং নেই। আর সুন্দর হদি হারে যে ফর্সা রং কি হয়, তো রং ফর্সা হলে কি অনেক সুন্দর না হদ অ তোলে একটা হাঁস গরম অনেক চাই গিয়া পাহাড়ত যাই এরা জুন রং ফর্সা আলা আছে তোকে বিয়ে করিবেন না কেয়া রং সাদা তো না হন্য বড় বই হন্য ছোট বোন কিচ্ছু নদী রং ফর্সা মানে সুন্দর ন, মনে রাখবেন। সারা ওয়ার্ল্ড তো বিউটিশিয়ানের বই আছে, ইবে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে যে হদ্দে সুন্দর হারে হয়। উনুন, যে সৌন্দর্য দিলে চোখ শান্তি হয়, মন শান্তি হয়, ইবের নাম সুন্দর। আবার হই, যে সৌন্দর্য চোখে দিলে চোখ শান্তি হয়, মন শান্তি হয়, ইবারে কি হয়? ভাইয়া জোর হন না। বহুত ফর্সা মানুষের চেহারা দিলে মেজাজ গরম দিলে আছে না নাই? হ্যাঁ, চোরে সুযোগে বলে ঠোঁড়া না ফালাই ফেলে আছে না নাই? হন না বাজে। আর নবীর সৌন্দর্য কেন আসিল হত্যার নিবদ্দা যে দেখতু এটা হাইত এটা লাই আবু জাহিল্লা হনদিন নবীর চোখে চোখ রাই হতা না হয়। সুবহানাল্লাহ বিকির আয় দিবেন না গরজে হয়। আবু জাহিল্লা হনদিন ফেস টু ফেস নবীর মিক্কে চাই রে হতা না হয়। তে বেগুন হতে কিরোটা লিডার তুই দেন বাইরে গেলে গোড়া উড়ে ফেলস, সামনে সামনে হতা কেন হতে চেহারা এন দিলে ওটা বেগুন গুলি যায় যদি। সুবহানাল্লাহ হন যাবো না। এটা লালা হযরত হদলাম ইয়াতি নাযীরুকা ফি নাযরিন মিসলে তুনা শুদ পয়দা জানা। আর কেন জোর হন না? মেহের আলী হদ সুবহানাল্লাহ মা আজমালাকা মা আহসানাকা মা আকমালাকা কিত মেহের আলী কিত তেরি সনা গুস্তাহ আকিকা হিল জরিয়া। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর নবীর হন কিছু লোকের মিল নাই, ইবে সারি মিক্কে দি আল্লাহ ইবারে বেমেসাল করে বানাইয়ে দেয় হন মিক্কে দি। আচ্ছা এসো দেখা হয় এন্ডে মাইয়ের বাপ আসুন না, মাইয়ের বাপ আস্তে আস্তে হাত তুলি ফেলন চাই, আয় আগে তুলি তারপর ওনারা তুলো। মাইয়ের বাপ হন আসুন, তুলন না, তুলন না বাবু, তুলন না, ওনারা আসুন না, মাশাআল্লাহ। হদুনা তুলি না পারে, মনের মধ্যে আফসোস লাগে। আল্লাহ বেগ গুণের এক এক জান্নাত দান করক। আবিয়া তকল আমিন জোর হই বলি হদ অন্তত এই উচিল হইলে আর গান হইছে গুণা। বাপর তো বহুত দিন ধরে আহার ইঙ্গিতে বুঝাই আব্বা গরম মধ্যে হেলা হেলা লার বাপে তো বুঝে ইল্ল বলে ঠিক হয়ে গেলে দেখো না। যারা বিয়া তার যোগ্য আছো আর বাপ চাচারা হইম দে ফোয়া মাইয়া যদি বিয়ের যোগ্য হয় টিয়া পয়সা দিন নচাইন, রিজিকের মালিক আল্লাহ, বিয়ের ব্যবস্থা করে দেন যাতে চরিত্র সুন্দর হয়। ঠিক না বেঠিক হয় না? দ্বিতীয় নম্বর একখান হতা, আগের মানুষ আয়াত পাইতো দে 65 বছর, 70 বছর, 75 বছর। এখনো মানুষে বাজে 40, 45, 50, 60 ভিতর। আমি বিয়ে করতে করতে ফোয়ার বয়স যদি 35 হয়, ইতে বাচ্চা দুনিয়া টানিব হতে, ফোয়া বড় করিব হতে, লাইন করিব হতে, লাইন করিবার আগে হইতে যাইব গো খবর, তারপরে ফোয়া আরা দিনভর গাল দিব বাপর খবর যাই কিল্লে বিয়ে করতে যায়, কিল্লে বিয়ে করতে যায়। বাস্তব না বাস্তব হওয়া না বাজে, কারণ লাইনত তো মা বাপ তো করি দম পরে হতা হন ঠিক না। এটা লাইনের বাপ দাদারা হয় যদি চরিত্রের মিক্কে চন তাহলে বিয়ে করা দিবে চেষ্টা করছেন। আবার ফক করলে চাইও খালি তো নেস্টার নয় মোকাররম বাড়ি হুজুর হইতে বিয়ে করা দিত ওনারা কেন তোমার তো না কেন লাইন অনার দরকার আছে তো, তাহলে বিয়ে করা দিত হই বলি তাহলে বলি বড় ভাই বিদেশ আছে দিবে ফালাই যে ন মাতে তো। এনে বহুত ফোয়া অক্কল আছে, বড় ভাই বিদেশ আছে দিবার হারনে আর বিয়ে গরি ন ফারের, কিন্তু বয়স অই গিয়ে। ইতে বড় ভাই মিস কল মারে, ভাইয়ে, তোঁয়ারে চাইতো মনে হদ্দে, তুঁই এক্কান আইয়ো না। ভাইয়ে হদ্দে মাইল্লে ফিরে কি রে, এইল্লে প্রেম তো জীবনত ন দেখিলাম। ব্যাপার কি? বন্ধু ফোন গরি হদ্দে গিয়া আরি, ইতে বিয়ে গইত্তো তুললে ন ফারেদ্দে। আছে না নাই? হন না বাজি, আছে না? এবার আর হতা নুন বাদ দা। হষ্ট ন হন অনরাত্তুন বাজি? বিরক্ত অইতে লাইগ্গুন হন। একবার জোরে হন মারহাবা। আর কেন জোরে হন না মারহাবা। আঁরার নবীর চতুর্দিকে এবার আইয়ুন। আঁরা বেগ্গুন মাইয়ার বাপ। আঁরা সাক্ষী দিয়ুম, অনারা উনিবেন। আঁরাও মাইয়ার বাপ, নবীও মাইয়ার বাপ। দায়িত্ব পালনর ক্ষেত্রে সে নবীর মতো উগ্গো মাইয়ার বাপ দেহন। জোরে হন না। এন্ডে বউত ইমাম সাব আঁরা বই থাকি। নবীও ইমাম সাব, সে নবীর মতো উগ্গো ইমাম সাব দেহন। অনারা কেন হন নাই, তারা উনক না। নাই। এনে বউত লিডার আছে, নবী উগ্গো লিডার, সে নবীর মতো উগ্গো লিডার দেহন। বেগ্গিন এক সাইডে রাহি। বিয়া তা হন না শুন জামাই, জামাই। বিয়া গইজ্জন দে হন না, আত তুলন না। তুলন না বাজে, হইতো। এই যে, এই আত ন তুলের আর সব। তুলি ফেলো না ভাই, বিয়া হন হন গইজ্জে আত তুলো না। এবেলায়ও আত্তান না। যারা আত ন তোলে বুঝছি, তারা তিন্ন চারগো গরিবার ইচ্ছা আছে বাংলার কেন। হালে আঁর বইনে ন দেহিল অর। <laughs> এবেলায়ও আঁরাও জামাই, নবীও জামাই। এবার আঁই যাইয়েরে আঁর বউত্তুন ভোট লইয়ুম, অনে যাইয়েরে অনর বউত্তুন ভোট লইবেন। অ বউ, জামাই হিসাবে আঁরে 100 হত দিবি? ডরে হয়তো 190 দিত পারে। কিন্তু ফিছদি যাইয়েরে হইবো দে, তোর নান জামাই কেনে ফাইলাম? ঠিক না বেঠিক? তোর নান জামাই কেনে ফাইলাম? এদুন ফস্তাব আইস্যি, হনো মিক্কা আঁর বাফে ন দে, তোরে কা দিল? বাস্তববান হঅ না বাজি। আঁই আঁর গান হইতে অনর গান হন না। আঁরার বউ আঁরারে লই খুশি ন। অথচ নবীও জামাই, আম্মা জান আয়েশা হদ্দে, আঁর নবীর মতো মেসালওয়ালা পৃথিবীত কেউ নাই। তাহলে জামাই হিসেবে আঁরার নবী 100তে 100। বাফ হিসেবে 100তে 100। নেতা হিসেবে 100তে 100। ইমাম হিসেবে 100তে 100। লিডার হিসেবে 100তে 100। আকা হিসেবে 100তে 100। সুন্দর হিসেবে 100তে 100। চরিত্রগতভাবেও 100তে 100। এতাল্লাই হদ্দে নবীর মতো কেউ নাই। ইন হইজ্জের হতা ন, ইন বাস্তবর হতা দে। ও জোরে হঅ না বাজি। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। শেষ ভালো যার, সব ভালো তার, সবাই মিলে। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ही ना किनारा है। सुभान अल्लाह। तूर पे कहा रब ने लन तारानी मूसा। কত সৌভাগ্যবান আমরা, দেখেন কত ভাগ্যবান, কত ভাগ্যবান অর্জন করিনি, এটা আল্লাহ দয়া করেছেন, নবী রহমতুল্লিল আলামিন উম্মত হওয়ার সুযোগ দান করেছেন। তুর পাহাড়ে, তুর পাহাড়ে, তুর পে কাহা রব নে লন তারানি মুসা, लेकिन हमारे नबी को सुबहान अल्लज़ी असरा बिअब्दिही लैलन मिनल मस्जिदिल हराम इलल मस्जिदिल अक्सा सुम्मा दना फतदल्ला। तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन हमारे नबी को रब ने अर्श पर बुलाया है, लेकिन मेरे नबी को रब ने अर्श पर बुलाया है, जिसका कोई नहीं वो नबी যার কোনো তুলনা নাই, ওই নবী আমাদের নবী। যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। লাস্ট একটা কথা আমি আপনাদের সামনে রেখে বিদায় নিচ্ছি, এই কথাটা মাথায় এবং মনে বসে রাখবেন। আমাদের সবকিছুর মধ্যে কম বেশি ভুল, জোরে বলেন না। স্বামী হিসেবে ভুল, ইমাম হিসেবে ভুল, বক্তা হিসেবে ভুল, স্যার হিসেবে ভুল, শিক্ষক হিসেবে ভুল, আমরা ভুলে ভরা জীবন। আমাদের কাছে যেটাই সঠিক মনে হয় সেটাই আমরা করি, কিন্তু আমাদের সঠিক মনে হওয়াটাই সব জায়গায় সঠিক নয়। তাহলে মাঝে মধ্যে বাপু ভূত লাগে যেগুলো না মাথা কারে ঠিক না বেঠিক হওয়া না বাজ কষ্ট দে না। কোনো আল্লাহর সিদ্ধান্ত কোনো ভুল, শেষ ভালো যা সব ভালো তার আল্লাহর সিদ্ধান্ত কোনো ভুল, আল্লাহর দহনের মধ্যে কোনো হমতি, আল্লাহর বাছাই করার মধ্যে কোনো ভুল, যে আল্লাহর কোনো ভুল নাই, যে আল্লাহর দরবারে কোনো হমতি নাই, এই আল্লাহ উগ্র নবীরে ইমাম বানাই ই বলতে আর আর নবী, এই নবীরে ইন্না আতাইনাকাল কাউসার দান করছি আল্লাহ বেজিবের কোনো হমতি নেই। ঠিক আছে না বাজি? যদি আর নির্বাচন করি নবী বানাইতাম তাহলে বাজার লাগতো। মাঝে মধ্যে আর ভোট দিয়ে নির্বাচন ন বানাই, আবার আর আইবারে গাইল বাস্তব না বাস্তব হঅ না বাজি? অনে আঁরে দিতে লাগবো না, অনরে গাইল দি। ভুল গইজ্জি, ফান লাভ, ইবে কি বানাই দি। ঠিক না বেঠিক হঅ না? যদি নির্বাচনর দায়িত্ব আঁরারে দিত, তইলে এক্কান সন্দেহ আছিল। কারণ আঁরা তো 500 টিঁয়া লই ভোট বেচি ফেলাই দি আছে। আবার হদুন চালাক আছে, 10 টিঁয়া এলে 10 তো 500 টিঁয়ার দর লয়। তো বউয়ে হদ্দে, তুই হুন্নুমি, তুই তো একজন, ভোট হন্ডে দিবে? হদ্দে হনে হদ্দে ভোট দে দি। তুই ইন টিঁয়া কিল্লাই লইয়্যো দে? হদ্দে বেগ্গুনে দের আদর গরি, ফেরত দিত পারি ন অইলো। মাইনষে হষ্ট ফাইবো দে না। লই লই তো ভোটর দিন কেন গরিবে? হদ্দে হরু বোতল নাকত লাগাই। ইল্লো চালাক আছে। মাতো না বাজি, ইল্লো চালাক আছে। আল্লায় হদ্দে আঁর নবী বানাইয়ুম দে, তোরার নির্বাচন দিতাম ন। নাই বানাইয়ুম দে। ইন্নাল্লাহা আস্তাফা আদামা, সুবহানাল্লাহ। সমস্ত বান্দার ভিতর যারারে বাছাই গরি নবী, ইতারা অইলদে আদমত্তুন ঈসা। সমস্ত নবী রসুলর ভিতরে যারা স্পেশাল বানাই, ইবা অইলদে মোস্তফা। সুতরাং বাছাই যেত্তে আল্লায় গইজ্জে, এন্ডে আর হনো হমতির অবকাশ নাই, কারণ আল্লাহর সিদ্ধান্ত বদ্দা কিন্তু পরিমাণ হনো ভুল। আল্লাহ আঁরা বেগ্গুনরে ইসলাম মানি চলিবার তৌফিক দান গরুক। পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবার তৌফিক দান গরুক। এই নামাজসান বদ্দা কি হইতাম অনরারে, শুধু নামাজসানর লয় এক্কানা বন্ধুত্ব গরিত ফারন না চন। জাহান্নামর মধ্যে অনরে যেত্তে ঠেলি ফাটাই দিবো ফেরেস্তায়, এই নামাজ ইয়ান অনরে টানি ধরিবো। হায়, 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 কি হন্ডে যর? ফেরেস্তা হইবো দে ইতে জাহান্নামি। হ্যাঁ, আঁই নামাজ ইতার মারা আছিলাম দে। আটকি যাইবেন দে, এন্ডে আবার যাইয়েরে মসজিদে সাক্ষী দিবো। এই দিয়ে, আঁই মসজিদ সাক্ষী আছি, তে আঁর এন্ডে সিজদা মসজিদ আঁই দেক্কি, আঁই দেক্কি, আঁই দেক্কি। কোরআন যিন ফইজ্জুন, যেদ্দুর ফাইজ্জুন এরে, আঁরা কোরআন ফরন মানে মনে গরি দে কোরআন শরীফ ইবে লন ফরিবো, লইয়েরে ফরন ফরিবো না, যে জিল্লে ফরন বা যে এব্বারে ন ফাইল্লে মুখস্থ অইলে ফরিবেন, এব্বারে ন ফাইল্লে কুল হুয়াল্লাহ অইলে ফরন না। ইন্না আতাইনা অইলে ফরন না। যদি আঁরাত্তুন এত বেশি ব্যস্ত থাইন তো, আঁরা জান্নাতত অই আবার টাইমও দিন ন ফারি, যিয়ান অয় আর কি। তো অন্তত কুল হুয়াল্লাহ অইলে ফরন না বাজি। ইন্না আতাইনা অইলে ফরন না, এগ্গুয়া ফইত্তে বেশিক্ষণ ন লাগে তো। কুল হুয়াল্লাহু আহাদ ফইত্তে হতন লাগে, চাই বেগ্গুনে মিলি একবার ফরন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। 1 মিনিটও ন লাগে তো বদ্দা। তিনবার ফরন না, এক খতম কোরআনর সওয়াব আল্লাহ দান গরি দে। ডঁর গরি হন না, সুবহানাল্লাহ। আঁরাত্তুন এক্কানা পরিবর্তনর দরকার আছে না? অনরা কি হন, আছে না? নিজে বাঁচিলে।